দীর্ঘদিন যাবৎ ধরে Bangladesh নিয়ে একের পর এক ষড়যন্ত্র করছে ভারত। ইতিমধ্যে ভারতকে উচিত জবাব দিয়েছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের বক্তব্য নিয়েও তোলপাড় সৃষ্টি হয়েছে। ভারতকে কি জবাব দিয়েছেন ডক্টর ইউনূস, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি যুক্তরাষ্ট্র থেকে কি বলা হয়েছে, Bangladesh এর ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র মুখ খুলেছেন, কঠিন বিপদে পড়তে যাচ্ছেন ভারত। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে সকল দল ঐক্যবদ্ধ হয়েছেন। এই ভিডিওতে সকল তথ্য রয়েছে, না টেনে একদম।
কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ আমাদের স্বাধীনতা থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না। এটাই আমাদের বক্তব্য।
দর্শক, Bangladesh এর উপর কেন ক্ষেপে রয়েছে ভারত, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দীর্ঘদিন যাবৎ ধরে একটি বিমান ঘাঁটি পড়ে রয়েছিল অক্ষত অবস্থায়, সেটিকে আবার কাজ করে আন্তর্জাতিক সেই বিমানবন্দরটি ইতিমধ্যেই চালু করেছেন ডক্টর ইউনূস। এই বিমান ঘাঁটি চালু হওয়ার পর ভারত অনেকটা বিপদে পড়ে গিয়েছে। সেজন্য তারা চট্টগ্রাম ও রংপুর আলাদাভাবে রাষ্ট্র চাই ভারতের ষড়যন্ত্র করে হিন্দুদের লেলিয়ে দিয়েছিল। ইতিমধ্যেই ভারতের সকল ষড়যন্ত্র ফাঁস হয়েছে, কঠিনভাবে ধরা খেয়েছেন ভারত। ভারতকে রীতিমতো যে জবাব দিয়েছেন ডক্টর ইউনূস, তা নিয়ে সকলে অবাক হয়েছেন। অন্য কোনো দল বা কোনো রাজনৈতিক নেতা কর্মীরা এরকম বার্তা দিতে পারেনি ভারতকে। ডক্টর ইউনূস যা সিদ্ধান্ত নিয়েছেন সেটি সকলেই প্রশংসা করছেন। দর্শক, আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।